হ্যালো ক্লাস, আমরা আবার চলে এসেছি তোমাদের হিন্দি শেখানোর জন্য। আমরা এতদিন শিখলাম যে হিন্দি কারক কাকে বলে, সংজ্ঞা কাকে বলে, বিশেষণ কাকে বলে। আজকে আমরা শিখব যে পর্যায়বাচী মানেটা কি, ঠিক আছে? পর্যায়বাচী যেটা কি হচ্ছে, পর্যায়বাচী আমাদের হিন্দিতে বলা হয় পর্যায়বাচী, যেটাকে হচ্ছে বাংলায় বলা হয় সমানার্থক শব্দ, ঠিক আছে, এবং কি ইংলিশে বলা হয় সিনোনিমস, ঠিক আছে? তাহলে আমরা দেখবো যে ফার্স্ট ওয়ার্ড কি আছে, পর্যায় কোথাতে পর্যায়বাচী যে শব্দটা আছে তার আগে দেখবো যে পর্যায় মানেটা কি। তাহলে এখানে কি বলছে যে पर्याय का अर्थ है समान तथा वाची का अर्थ है बोले जाने वाले, ঠিক আছে? তাহলে পর্যায় অর্থ হচ্ছে সমান, সমান মানে কি সেম, ঠিক আছে, এবং কি বাচির অর্থ কি হচ্ছে বলে জানে वाले। তাহলে কি পর্যায়বাচীর মানে হচ্ছে কি হচ্ছে সমান अर्थ বা समान तरह बोले जाने वाले, अर्थात जिन शब्दों का अर्थ एक जैसा होता है उन्हें पर्यायवाची कहते हैं। তার মানে কি হচ্ছে যে যেই শব্দের অর্থগুলো একই রকম হয়ে থাকে তাদেরকে পর্যায়বাচী শব্দ বলা হয়ে থাকে, ঠিক আছে? তাহলে আমরা প্রথম শব্দ দেখব যে প্রথম শব্দ কি আছে, প্রথম শব্দ কি আছে, যেমন হচ্ছে বারিশ, জলধাম, নিড়, জলধি, সিন্ধু, রত্নাকর, বিরিদ, ঠিক আছে? তাহলে এর মধ্যে কি আছে, এরপরে কি আছে যে বারিশে হচ্ছে উম তারপরে এরপরে হচ্ছে সমূহ, ঠিক আছে? তাহলে নেক্সট কোশ্চেন কি আছে, সমূহ। নেক্সট কি আছে সমূহ। তো সমূহ মানে কি, সমূহ হচ্ছে মানে কি একটা গ্রুপ, সমূহ বলতে গ্রুপ, ঠিক আছে, গ্রুপ। তাহলে এখানে কি আছে দল, ঝুন্ড, সমুদায়, টলি, জত্থা, মন্ডলী, বৃদ্ধ, গণ, পুঞ্জ, সন্দ, সমুচ্চয়, ঠিক আছে? এগুলো মানে কি হচ্ছে, এগুলো হচ্ছে মানে কি বোঝাচ্ছে যে একটা গ্রুপস অফ পিপল বা কোনো একটা জিনিসের যে গ্রুপ আছে সেই গ্রুপকে বলা হয়ে যায়, বলা হয়ে থাকে, ঠিক আছে? তারপরে কি আছে যে সরস্বতী, সরস্বতী মানে কি, Saraswati goddess of books, goddess of books, ঠিক আছে? তাহলে সরস্বতী আছে গডেস অফ বুকস। তাহলে সরস্বতী কি আছে, গীতা, ভাষা, ভারতী, সারদা, তারপরে ব্রাহ্মী, তারপরে বাক জাতরূপ, তারপরে হাটক, তারপরে বীণা পানি, বিমলা, বাগেশ, বাগেশ্বরী, ঠিক আছে? এগুলো মানে কি হচ্ছে, এগুলো হচ্ছে যে সরস্বতী যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডটাকে আমি এগুলো দিয়েও সম্বোধিত করতে পারবো বা এগুলো বললেও সরস্বতীকেই বোঝাবে, ঠিক আছে? এরপরে দেখবো আমরা আর কি ওয়ার্ড আছে। এরপরে আছে হচ্ছে সুমন। সুমন কি কি আছে, সুমনে আছে হচ্ছে কুসুম, মঞ্জরি, তারপরে হচ্ছে প্রসূন, পুষ্প বা ফুল, ঠিক আছে? এগুলোকে হচ্ছে সুমনকে দিয়ে বলা যেতে পারে। এগুলো কি হয় তোমাদের যে এগুলো তোমাদেরকে হচ্ছে পুরোটা মুখস্থ করতে হবে। যেমন আমরা ইংলিশে সিনোনিম মুখস্থ করি, তেমন তোমাদেরকে হিন্দিতে পর্যায়বাচী শব্দ মুখস্থ করতে হবে, যাতে কি তোমরা কোশ্চেনে যখন তোমাদের কোশ্চেন করা হবে তখন তুমি সব ওয়ার্ডের যেন মানে বুঝতে পারো এবং কি তার যে পর্যায়বাচী যেমন কোশ্চেন দেয়, এগুলো যে কোশ্চেন কিভাবে আসে, এগুলো আসে দেখা গেল যে এইভাবে দিল যে এগুলোতে কোশ্চেন আসে যে দেখা গেল সুমন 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 কা पर्यायवाची শব্দ কোশ্চেন মার্ক, ঠিক আছে? এখানে দিল দেখা গেল হচ্ছে বৈদেহী, বৈদেহী, বৈদেহী এ এক নাম্বার। দুই নাম্বার দিল ভূমিজা, ভূমিজা, ভূমিজা দুই নাম্বার। তিন নাম্বার দিল দেখা গেল উম নাগ, নাগ। আর চার নাম্বার দিল দেখা গেল যে মঞ্জরি, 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 ঠিক আছে? তাহলে তোমাকে এখানে চুজ করতে হবে যে সুমনের পর্যায়বাচী শব্দটা কোনটা আছে, ঠিক আছে? তো তেমন করে যখন বৈদেহী যদি হয়, তো তুমি যদি বৈদেহীর মানেটা না জানো তাহলে তুমি বৈদেহী বলতে পারবে না যে বৈদেহী কোনটার পর্যায়বাচী শব্দ। যেমন কি হচ্ছে ভূমিজা, যেমন কি হচ্ছে নাগ, বা যেমন কি হচ্ছে মঞ্জ কি মঞ্জরি, ঠিক আছে? মঞ্জরি, সরি মঞ্জরি, ঠিক আছে? তেমন কি হচ্ছে মঞ্জরি। তা তোমাকে জানতে হবে যে কোনটা পর্যায়বাচী শব্দ কোনটা হয়, যাতে কি তোমার কোশ্চেনের আনসার গুলো তুমি ভালো করে দিতে পারো, ঠিক আছে? এখানে কিছু আমি এরকম সিনোনিম বলে দিচ্ছি, বাকি যেগুলো আছে সেগুলো তোমাকে আরো দেওয়া হবে এর পরের ক্লাসগুলোতে, যেগুলোকে তোমাকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? তেমন কি আছে নেক্সট কি আছে, যেমন হচ্ছে সীতা, সীতা কি কি আছে বৈদেহী, তারপরে জানকী, ভূমিজা, জনক তনয়া, তারপরে জনক নন্দিনী, তারপরে রামপ্রিয়া। তেমন তারপরে আছে সর্প, সর্প মানে কি সাপ বা স্নেক, স্নেক, ঠিক আছে? তবে কি আছে সাপ, অহি, ভুজং, ব্যাল, ফণি, পত্রক, নাগ, বিষধর, উড়গ। তারপরে কি আছে পবেন, পবেনাসন, ঠিক আছে? তাহলে এগুলো কি আছে, এগুলো হচ্ছে সাপের বা স্নেকস এর সিনোনিম, ঠিক আছে? তেমন আরো আছে, যেমন কি কি আছে আর যে আছে সোনা, সোনা মানে কি গোল্ড, গোল্ড এখানে গোল্ডের কি কি আছে সোনা হচ্ছে কি গোল্ড। গোল্ডে কি কি আছে? যে স্বর্ণ, কাঞ্চন, কনক, সুবর্ণ, হাটক, হিরণ্য, জাতরূপ, হেম, কুন্দন। তেমন তারপরে আছে সূর্য। সূর্য কি কি আছে? সূর্য বলতে এখানে সোনা হচ্ছে গোল্ড, সোনা হচ্ছে গোল্ড, সূর্য হচ্ছে সান, ঠিক আছে। সূর্য কি কি আছে? রবি, সূরজ, দিনকর, প্রভাকর, আদিত্য। আদিত্য, আদিত্য ওয়ার্ডটা কি কি দিয়ে তৈরি হয়েছে? আদিত্য ওয়ার্ডটা হয়েছে অ প্লাস আ প্লাস ই প্লাস the plus ত প্লাস অন্তস্থ, এটা দিয়ে শুরু হয়েছে আদিত্য, ঠিক আছে। তারপরে মরিচা, দীনেশ, ভাস্কর, দিনকর, দিবাকর, ভানু, অর্ক, তরণী, পতঙ্গ, আদিত্য, সবিতা, হংস, অংশুমালি, মার্তণ্ড, এগুলো হচ্ছে সূর্যের পর্যায়বাচী শব্দ, ঠিক আছে। তাহলে তোমাদেরকে সূর্য বলতে যদি আমাকে দীনেশ বলতে হয় বা ভাস্কর বলতে হয়, বা ভাস্কর যদি আমি বলি, তাহলে তোমাকে সবসময় মাথায় রাখতে হবে যে ভাস্কর কার সিনোনিম, তাহলে সূর্য সিনোনিম, তাহলে সঙ্গে সঙ্গে যেন আমি আনসারটা দিতে পারি। তারপরে কি কি আছে? তারপরে আছে হচ্ছে সংসার। সংসার কি আছে? জগ, বিশ্ব, জঙ্গল, লোক বা দুনিয়া, এগুলোতে হচ্ছে আমাদের সংসারের পর্যায়বাচী, ঠিক আছে। এরপরে কি কি এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে যে সিংহ। সিংহ কি আছে? সিংহ বলতে লায়ন, ঠিক আছে। তাহলে লায়নে কি কি আছে? কেসরি, শের, মহাবীর, ব্যাঘ্র, পঞ্চমুখ, মৃগেন্দ্র, কেহরি, কেহরি, কেশি, ললিতা, হরি, মৃগপতি, বনরাজ, শার্দুল, নহর, সারং আর মৃগরাজ, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের সিংহের পর্যায়বাচী শব্দ। তারপরে আছে যেমন হচ্ছে সম, সর্ব, সমস্ত, সম্পূর্ণ, পূর্ণ, সমগ্র, আখিল, নিখিল, ঠিক আছে। তারপরে আছে সমীপ, সন্নিকট, আসন্ন, নিকট, পাস, এগুলো। তারপরে আছে কি সমীপ মানে কি? সমীপ মানে হচ্ছে কাছে, ঠিক আছে। সম আর হচ্ছে সিংহ মানে তো শের, সম মানে হচ্ছে সর্ব, সম মানে হচ্ছে সব, ঠিক আছে। তারপরে কি আছে? তারপরে আছে হচ্ছে তারপরে কি আছে? সভা, সভা, অধিবেশন, সঙ্গীতি, তারপরে পরিষদ, বৈঠক, তারপরে মহেশ মহাসভা। এটা কি আছে? সভা। সভা বলতে কি যখন হচ্ছে রাউন্ড কনফারেন্স, সভা বলতে কি ইংলিশে বলা হয় কনফারেন্স।
কনফারেন্স, ঠিক আছে? তাহলে এখানে কি সবাই যখন একসাথে বসে সেটাকে বলা হয় সভা, ঠিক আছে? তারপরে এর কি আছে? সুন্দর। তাহলে সুন্দরে কি কি হবে? কলিত। সুন্দরে কি আছে? কলিত। তারপরে ললাম, মঞ্জুল, রুচির, চারু, রম্য, মনোহর, সুহাবনা, চিত্তা চিত্তা চিত্তাকর্ষক। তারপরে কি আছে? রম রমণিক, তারপরে কমনীয়, উৎকৃষ্ট, উত্তম আর সুরম্য, ঠিক আছে? চিত্তাকর্ষক, এটার উচ্চারণ কি কি আছে? এই জায়গায় এটাকে যদি আমি উৎসর্গ প্রত্যয় বা এটাকে যদি আলাদা করি তাহলে কি কি হবে? ই প্লাস চা প্লাস ত প্লাস ত প্লাস আ প্লাস ক প্লাস স প্লাস, না এটা হবে না, প্লাস ই প্লাস ক। তাহলে এটা হচ্ছে তোমার হচ্ছে চিত্তা চিত্তাকর্ষক, ঠিক আছে? তারপরে কি আছে? যে সন্ধ্যা। সন্ধ্যা কি আছে? সায়কাল, শাম, সাঁঝ, প্রদোষকাল, তারপরে গোধূলি। সন্ধ্যা কি? সন্ধ্যাবেলা, আমরা যেটা বাংলায় বলি সন্ধ্যা, সেটা হচ্ছে এখানে হিন্দিতে হবে সন্ধ্যাবেলা, ঠিক আছে? তাহলে এরকম কি হয়, এগুলো হচ্ছে কি তোমাদেরকে মুখস্থ করতে হবে। এই যে তোমাদের এগুলো ওয়ার্ড দেওয়া থাকবে, ঠিক আছে? আর এই যে ওয়ার্ডগুলো তোমাকে মুখস্থ হবে, মিনিমাম চারটে পাঁচটে এর প্রত্যেকটা ওয়ার্ডের জন্য মুখস্থ করে রাখতে হয়। এবার কোশ্চেন কি আসে যে এটা দেখা গেল যে সুন্দরের পর্যায়বাচী, সুন্দরের সুন্দর সুন্দরের পর্যায়বাচী দিয়ে দিল, এবার সুন্দরের পর্যায়বাচী চুনকে চিহ্নিত করো, ঠিক আছে? তারপরে এখানে দেখা গেল যে এখানে নিচে দিল ওয়ান টু থ্রি আর ফোর। এবার চারটা তোমাকে জানতে হবে যে কোনটার পর্যায়বাচী কোনটা, তাহলে যে তুমি সুন্দরের পর্যায়বাচীটা খুঁজে পাবে, তো তোমাকে জানতে হবে যে কোনটার পর্যায়বাচী কোনটা হয়, সেই জন্য এগুলোকে মুখস্থ করতে হয়, ঠিক আছে? এটা যত পড়বে তত মুখস্থ হবে, তত তোমার সুবিধা হবে, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটা এতখানি থাকছে। নেক্সট আরো নেক্সট ক্লাসে আসবো আরো কিছু ওয়ার্ডস নিয়ে যেগুলো তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এবং আমাদের এটা নাম্বার আছে, যদি তোমরা যোগাযোগ করতে যাও বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে যাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এবং কি আমাদের হচ্ছে ডেসক্রিপশন বক্সে অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, যেগুলো হচ্ছে যেগুলো অনেকগুলো বইয়ের লিঙ্ক দেওয়া আছে, যেগুলো হচ্ছে তোমাদেরকে ভবিষ্যতে তোমাদের কোনো যে কোনো এক্সাম ক্র্যাক করতে সাহায্য করবে, তো সেগুলো যদি কিনতে চাও সেগুলোও কিনতে পারো, ঠিক আছে? আবার আসবো আমরা নেক্সট ক্লাসে, আবার নেক্সট ক্লাসে আবার কিছু অনেক কিছু ওয়ার্ড নিয়ে যাতে তোমাদের শিখতে সুবিধা হয়। আজকের জন্য thank you.